আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আমার দাদুমণির একটি রেসিপি রান্না করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। শীতকালে তিনি সবসময় লাউ দিয়ে মাসকলাই ডাল রান্না করতেন, মরিচ দিয়ে কুমড়ো পাতা রান্না করতেন। মরিচ দিয়ে কুমড়ো পাতা রান্না করার জন্য প্রথমেই বুটের ডাল সিদ্ধ করে নিয়েছি। মরিচ এবং রসুন ব্লেন্ড করে সিদ্ধ বুটের ডালের সাথে মিশিয়ে দিয়েছি। বাঁশপাতি শুটকিকে গরম পানিতে ভালোভাবে ধুয়ে ডালের মধ্যে দিয়েছি। বলক এসে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। কুমড়ো পাতাগুলো ডালে দিয়েছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। ভালোভাবে রান্না করে নিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। ধনেপাতা দিয়ে দিয়েছি। ব্যাস, হয়ে গিয়েছে আমাদের মরিচের কুমড়ো পাতা। শীতকালে তিনি সবসময় লাউ দিয়ে মাংস রান্না করতেন, তো আজ আমি লাউ দিয়ে মাংস রান্না করব। একটি দেশি মুরগি পেঁয়াজ এবং সরিষার তেলে ভেজে নিয়ে এখন তার মধ্যে হলুদের গুঁড়ো, আদা রসুন বাটা, ঘরে তৈরি মশলা, মরিচের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। দেশি মুরগি হওয়ায় একে একটু বেশি করেই কষিয়ে নিব। মশলার সাথে মুরগির মাংসগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে লাউয়ের টুকরোগুলো দিয়ে দিয়েছি, ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। লাউ এবং মাংস এই তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে গরম পানি দিয়েছি, কয়েকটি কাঁচামরিচ কেটে দিয়েছি। নেড়ে চেড়ে দিয়েছি। দেশি মুরগি হওয়ায় একটু বেশি সময় যাবৎ সিদ্ধ করতে হবে। মাংস রান্না প্রায় হয়ে গিয়েছে। এই পানিতে মাংস কষিয়ে নিয়েছিলাম। এখন মাংস রান্না প্রায় হয়ে গিয়েছে, পানিও প্রায় শুকিয়ে গিয়েছে। এভাবেই তিনি লাউ দিয়ে মাংস রান্না করতেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।